হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো মঙ্গলবার, ঘড়িতে সময় ওই সকাল সাড়ে ছটা মতো। তো দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ কি ওই যে কালকে রাতে গিয়েছিলাম কনে যাত্রী, তো কয়েকদিন তো বেশ আনন্দ হইচই করে কেটে গেল দিনটা। কাজকর্ম সেভাবে নেই, মানে বাড়িতে তো রান্না বান্না বন্ধ প্রায় দুদিন, মানে সেই শনিবার বিকাল থেকে এখন আজকে মঙ্গলবার, আজকেও দুপুরে রান্না বন্ধ, রান্না হবে আজকে সেই রাত থেকে। মানে বলতে পারো আজকের দিন থেকে আবারও সেই আমাদের আসল জায়গা, যেটা আমাদের মতো গৃহবধূদের সংসারই তো আসল জায়গা, তাই না? সেই কাজকর্ম রান্না বান্না সেই জায়গায় ধরো ফিরে আসলাম। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখতে দেখতে ঠান্ডা বেশ কাঁপিয়েই পড়েছে। তবে কালকে রাতে বৌভাতে গিয়েছিলাম, মোটর সাইকেলে গেছি, তো বেশ ঠান্ডা লেগেছে। আর তাই সকালবেলা সোয়েটার সোয়েটারটা পরা হয়নি, মানে এখনও বের হয়নি আর কি। মাফলার চাদর গায়ে দিয়ে ঘরের কাজ করতে শুরু করে দিয়েছি। আর কাজ বলতে সকালের বাসি কাজ এই ঝাঁটা দেওয়া আর নাতা দেওয়াটাই আছে, বাসন তো নেই, কারণ রাতে রান্না বান্না খাওয়া দাওয়া তো কিছুই হয়নি। আর কনেযাত্রী থেকে এসেছি প্রায় বারোটা বেজে গিয়েছিলো ঘুমাতে, তো সেই কারণে মেয়ে আজকেও টিউশন যেতে পারলো না। তবে আগামীকাল থেকে সমস্ত কিছু আবার আগের মতো ফিরে আসবে আর কি। আর এই যে জামা কাপড়গুলো কালকে পরে গিয়েছিলাম, ভেবেছিলাম ধোবো না, তো কিন্তু দেখলাম না ওই বিয়েবাড়ির খাওয়া তো অনেক কিছু তেল টেল পড়েছে, তো আমার শাড়িটা দেখলাম একটু মাংসর ঝোলও পড়ে গেছে, তো সেই কারণে ভাবলাম সেই ধুয়েই দিই। তাই জামা কাপড়গুলোকে ওদিকে ঝাড় দিয়ে দিয়েছি, আর তারপরে এই যে জামা কাপড়গুলোকে সার্ফ জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। তবে এই জিনিসগুলোকে তো আর ভিজিয়ে রেখে দিতে লাগবে না, যেহেতু নোংরা জিনিস নয়, তাই সঙ্গে সঙ্গে ধুয়ে নেব। যে কোনো অনুষ্ঠান, উৎসব, পুজো পার্বণ যাই বলো না কেন, আসবে আসবে সেটাই শুনতে ভালো লাগে। বেশ অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম এই বিয়েবাড়িটা আসবে, বিয়েবাড়িটা আসবে, তো সেই জন্য অনেক দিন থেকে কেনাকাটাও করে রেখেছিলাম। তোমরা জানো সেই ভাইফোঁটায় যে কেনাকাটা করতে গিয়েছিলাম, সেই সময় বিয়েবাড়িতে দেওয়ার জন্য শাড়িটাও কিনেছিলাম। তো সেই জিনিস নিয়ে একটা আশায় থাকা আর কি, আসবে মানে জিনিসটা ভালো, কিন্তু একবার দিনটা চলে আসলে তারপর কোথায় দিয়ে যে শেষ হয়ে যায়, আর তখন আর সমস্ত আনন্দ আর সমস্ত কিছু সব শেষ হয়ে যায়, তাই না? তো যাই হোক, বিশেষ করে মেয়ের বাড়ির ক্ষেত্রে ছেলের বিয়ে হলে তো বেশ আনন্দটাই হয়ে থাকে, কারণ বাড়িতে আসে নতুন একজন অতিথি, তাকে নিয়েই সবাই উৎসবে মেতে থাকে, এ আসছে দেখতে, সে আসছে দেখতে। কিন্তু মেয়ের বিয়ে কী হয়, মেয়ে যদি ঘর থেকে বিদায় হয়ে গেল তারপরে ব্যাস পুরো ঘর ফাঁকা হয়ে যায়, একেবারে মায়ের বুক বাবার বুক হাহাকার করে। তো যাই হোক, সেটা সব মেয়েদের ক্ষেত্রেই হয়েছে, আমার ক্ষেত্রেও হয়েছে এবং আমার আমার মেয়ে আছে তখন সেই ক্ষেত্রেও হবে। তো যাই হোক, এটা ভগবানের সৃষ্টি, এইভাবেই চলতে থাকবে। তো যাই হোক, এদিকে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, মানে স্নান টান করে নিয়েছি, ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি, আর তারপরে চলে আসলাম, একটু চা খেয়ে নিলাম। আজকে একটু দুধ চা করেছিলাম, দুধ চা বলতে দুধ তো নেওয়া হয়নি কয়েকদিন ধরেই, তো এই আমুল দুধ দিয়ে একটু চা করে নিয়েছিলাম। আর এই যে উঠে এখন মেয়েকেও তুলে দিয়েছি, চাটা দুজনেই খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ওর কাজ রয়েছে, চলে গেছে, ওই যে আজকে নিমন্ত্রণ আছে দুপুরে ওখানেই। তো বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর এখন চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আমাদের জীবন একটা রুটিনের মধ্যে চলে, সংসারের কাজকর্ম প্রত্যেকদিন যেভাবে করতে থাকি সেটাই যেন আমাদের জীবনের মানে সবথেকে ভালো একটা পথ। কেননা এই কাজ করতে করতেই দু তিন দিন সমস্ত কিছু বন্ধ, তো মনে হচ্ছে যেন সব কিছু কেমন মানে অচেনা অচেনা লাগছে, যে রান্নাবান্না বাড়িতে নেই, মানে কীরকম একটা লাগছে। আজকে আবার সেই জায়গাটায় ফিরে আসতে ভীষণ একটু কীরকম লাগছে, তার থেকে মনে হচ্ছে যেন শরীরে এত ব্যথা, গা হাতে যন্ত্রণা, কীরকম যে একটা লাগছে কি বলবো, এই ফিলিংসটা বোঝাতে পারছি না। তো তোমাদের এরকম হয় কি না অবশ্যই কমেন্ট করো তো, আমার কেন হয় জানি না। যখন কোনো আত্মীয় বাড়ি যাই তখন ওই ফিরে আসার পর আমার না কাজে একদম মন পড়ে না। সেরকমই যে দুদিন আনন্দ করে কেটে গেল, আজকের দিন আমার কাজ করতে একদমই ইচ্ছা করছে না। তো আজকেও এখনও দুপুরে সেভাবে কোনো কাজকর্ম নেই, যা কাজ সমস্ত কিছুই কাল থেকে শুরু হবে। তো যাই হোক, আমার খুবই একটু মানে প্রথমটা একটু অসুবিধা হয়, তারপর আবার দেখো একটা দিন কেটে গেলে আবার ঠিক আগের জায়গায় ফিরে আসে। তো যাই হোক, এদিকে যে সকালে খাওয়া দাওয়াটাও হয়ে গেল, বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর রান্নাবান্নার তো চপও নেই, বেকার দুপুরের জন্য ফেলে রাখবো কেন, তো বাসনগুলো মেজে নিচ্ছি। এখন বাজে সাড়ে এগারোটার মতো, এই বারোটায় জল আসলে মেয়েকে স্নান করিয়ে দেবো, আর তারপরে ওখানে আবার খেতে যাবো। তো খাওয়া দাওয়া করে এসে একটু টানা ঘুম দেবো। শীতের দিন যদিও ঘুমাতে নেই, শীতের দিন না ঘুমালে ভালো হয়, কিন্তু কী বলো তো, একবার যদি বিছানায় কম্বলের মধ্যে ঢুকে যায় না, আমাকে আর কে বের করতে পারে। শীতের দিনে আমার ভীষণ আলসেমি লাগে, গরমের দিনে আমি না ঘুমালেও পারি, কিন্তু শীতের দিনে না শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে বাসনগুলো মাজা হয়ে গেল, এখন বাসনগুলো সুন্দর করে ধুয়ে নেব।
তো বন্ধুরা চলো কাজগুলো করতে করতে আমার ভিডিওতে যারা কমেন্ট করেছো তাদের নামগুলো নিয়ে নিই। তো প্রথমেই রয়েছে শিপ্রা সরকার, মামনি বাগদি, আমার আমি, Jaya Roychowdhury, Surya Soma, Susmita, Sudipta Bhattacharya. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের তরফ থেকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আগামী দিনে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভবিষ্যতের দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এভাবেই আমাকে সাপোর্ট করো। আর তারপরে চলে আসলাম এই অনুষ্ঠানে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এত ভিড় থাকে না অষ্টম পর, মানে প্রচুর ভিড়, ঠেলাঠেলি করেই খাওয়া দাওয়া করতে হয়। তো খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম, একটু কীর্তনও শুনে নিলাম। আর তারপর বাড়ি চলে এসে টানা ঘুম দিয়েছিলাম। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রায় হয় হয় আর কি, ওই পাঁচটা মতো বাজে। তো ওই যে সকালে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেই নতুন জামা কাপড়গুলো সব এখন ভাঁজ করে আলমারিতে গুছিয়ে রাখছি। আসলে কাজের মানে সঙ্গে সঙ্গে কাজগুলো যদি গুছিয়ে না নেওয়া হয় না, পড়ে থাকলে না ঠিকঠাক হয়ে ওঠে না। এখনকার যখনকার কাজ তখনই যদি করা হয় তাহলে কিন্তু কাজটা ভালো গুছিয়েই করা থাকে। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, ভাবলাম তাহলে সঙ্গে সঙ্গে আলমারিতে গুছিয়ে দিই আর এরপরে সন্ধ্যা দেবো। আর ওদিকে আজকে তো মেয়ে দুপুরবেলা এক ফোঁটাও ঘুমায়নি, তবে আমি ঘুম সেইভাবে করতে পারিনি, কারণ কি ওই যে মেয়ে ঘুমায়নি বলে আমার ঘুমটা সেইভাবে হয়নি, মানে নিশ্চিত ঘুম যাকে বলে আর কি, কারণ জানি ও জেগে আছে কোথায় চলে যাবে, তো সেই কারণেই, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকেনি সেই কারণে তো সেভাবে ঘুম হয়নি, নামে ঘুমিয়েছিলাম আর কি। ওদিকে মেয়ে তো খেলছে, সন্ধ্যেও হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই কাজ থেকে এসে একটু ঘুমিয়ে পড়েছে, ওর আবার রাতে নাইট ডিউটি রয়েছে তো সেই কারণে। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড়গুলো মোটামুটি গোছানো হয়ে গেছে, তবে কয়েকদিন ধরে ঘরের একদমই কোনো কাজ করা হয়নি, কোনো ফার্নিচারগুলো পরিষ্কার করা হয়নি, দেখলাম বেশ হালকা হালকা ধুলো পড়েছে। এবার সময় করে আমাকে এই কাজগুলো করে নিতে হবে। আর শীতের বেলা তো ছোটোবেলা সমস্ত কাজগুলো না করে উঠতে পারি না একা হাতে তো, তারপর মেয়ের স্কুল পড়াশোনা এইসব নিয়ে এতটাই ব্যস্ত, যেহেতু সামনে ওর পরীক্ষা রয়েছে, তাই এই দুদিন একটু ঢিলেমি হলো, এই দুদিনের গ্যাপটা পূরণ করতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো আলমারিটা গোছানো হয়ে গেল। আর তারপরে যে মেয়ের জামা থাকে যে র্যাকটা না, ঝুড়িটা দেখছি আর ঢাকনা দেওয়া যাচ্ছে না, মানে জামাগুলো এমন উঠে আছে, ভাঁজ করা মানে ঠিকঠাক গোছানো নেই তো। তো দেখলাম এমন আর ঢাকনাটা আঁটা যাচ্ছে না, তাই ভাবলাম জামা কাপড়গুলো বের করে সুন্দর করে গুছিয়ে নিই। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
জিনিসপত্র যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু অল্প জায়গায় অনেকটা জিনিস রাখা যায়, আর যদি অগোছালো বা এলোমেলো করে রাখা যায় না তাহলে অনেকটা জায়গাতেও কিছুই রাখতে কুলায় না। এই যে আমার এই যে মেয়ের জামার ঝুড়িটা এমন হয়েছিল, ভাবছিলাম ওর মধ্যে আর জামা মনে হয় ধরছে না, তো কিছু জামা হয়তো বের করে নিতে হবে। কিন্তু তারপর সমস্ত জামাগুলো যখন বের করে সুন্দর করে ভাঁজ করে একের পর এক গুছিয়ে গুছিয়ে রাখলাম, দেখছিলাম কতটা ফাঁকা হয়ে গেল। এর সঙ্গে এর মধ্যে কিন্তু এখনও কিছু জামা ধরবে। আর ঢাকনা তো সহজেই আঁটা গেল, কিন্তু একটু আগেই ঢাকনাটা আঁটাই যাচ্ছিলো না। আর তারপরে এই দুটো জামা একটু ছোটো মতো হয়ে গেছে, বাদ দিয়ে দিলাম, তাই ওই বাক্সটার মধ্যে রেখে দিলাম। আর তারপরে সন্ধ্যে টন্ধে দিয়ে নিচ্ছি, এখন একটু ধুনোটা দেখিয়ে নেব। আর শনি মঙ্গলবার করে আমি একটু ঘরে ধুনো দেওয়ার চেষ্টা করি, শনি মঙ্গলবার। আর এই অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার সম্পূর্ণ নিরামিষ হবে, মন্দিরে পুজো দেব এবং ঘরে তো ধূপ ধুনা দিই, ধূপ ধুনা তো প্রত্যেক দিনই ধূপ দেওয়া হয়, কিন্তু এই ধুনোটা আর কি দেবো। তো সেইটা আর কি আজকে মঙ্গলবার, সেই জন্য সন্ধ্যাবেলা একটু ধুনো দিয়ে দিচ্ছি। কি বলতো, সন্ধ্যাবেলায় যদি বাড়িতে একটু ধুনোর গন্ধ আসে না, তাহলে অনেকটা পজিটিভ এনার্জি কাজ করে, আমার মনে হয় আর কি, ব্যক্তিগত মতামত আমার, তো সবার মত নাও মিলতে পারে, কিন্তু আমার মনে হয় এই ধুনোর গন্ধে মনের একটা আলাদা রকম শান্তি অনুভূত হয়। তো যাই হোক, আমি এখন ধুনোটা গোটা ঘরের চারিদিকে একটু ঘুরিয়ে নিচ্ছি। ধুনো দিলে কিন্তু মশার উপদ্রবটাও বেশ কমে যায় জানো তো। যতক্ষণ ধুনোর গন্ধটা থাকে এই ধুনোর ধোঁয়ায় না মশাগুলো বেশ বের হয়ে যায়। চারিদিকে ধুনোটা আমি ঘুরিয়ে নিলাম। আর তারপর মেয়ের জন্য যে ম্যাগি বানিয়ে দিলাম। আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে, টাটা।